luker ka se koi na duku ami kolankeri dore re soki luker ka se koi কি ও তোরা করবে ব্রিকের কাছে কইলে রে দু পাতা যাই নদীর কাছে কইলে দু নদীৰ জ্বল যাই শুকাই ৰে চকী বৃকেৰ কাছে কৈলেৰে দুু বেৰ পাতা যাই জৰিয়া নদীৰ কাছে দুকু নদীর জল যাই শুকাইয়ারে সকি ও তোরা নাই বা কি করবে কত ভাসিরে বন্দু বন্ধু জানে বিশ্বের লু বন্ধু জানে বিশ্বের লুকে কত বালো আউলাদভাই আউলাদ ভাই জানে বিশ্বের লুকে হঠাৎ করে চলে গেলে বন্ধু আমার পালাই আর হঠাৎ করে চলে গেলে বন্ধু আমার পালাই আর সকি ও তোরা সুই নাই বাকি করবে ফানিদ কান্দে পানি রে কাউরি সুক নাই কান্দে টিয়া গোরের রে সকি পানিত কান্দে পানি রে কৌরি সুকনাই কান গোরে কুণ বৈশাখ যার নাই হইছে বিয়ারে সকি ও তোরা নাই বা কি করবে লুকের কাছে কইনা দুকু আমি কলঙ্কেরি